তার কাছে চার বছর ধরে সংসার করতে একটা বাচ্চা আছে আমাদের, সেই কারণে সংসার তাকে ব্যাক করা
কিছুর পরও এই কেন ভালোবাসা নাকি অন্য কোনো ই আছে?
না। বাচ্চা তো সবসময় বাবা বাবা ডাকে, এখনো ডাকে। ফোন দিলে মুখে একটা বাচ্চার মুখে থেকে থাকলে অনেক কিছু ভুলে যায়।
সে তো অন্যের বাচ্চা, আপনার না।
অন্যের বাচ্চা থেকে তো আমাকে বাবা জানে ভাই।
ভাই একটা প্রশ্ন করি যে অনেকেই আমরা দেখছি যে এই সন্দেহই বউকে ডিভোর্স দেয়, আর আপনার বউ পরকীয়া করছে অনেকদিন যাবৎ, আপনার কাছে আপনি বলছেন প্রমাণ আছে, হোটেলে যাচ্ছে, আবার বলছিলেন যে হোটেলে রেগুলার যায়, এই ধরনের একটা মেয়েকে কেন আপনি চাচ্ছেন?
এটার উত্তর একটু আগে দিলাম, বারবার একই প্রশ্ন করতেছেন।
বাচ্চা তো বাচ্চা তো
বাচ্চা তো
ওরে মানে হলো ওইটাই, ও একটাই না, আর কোনো কারণ নেই।
হতেই পারে, আর কোনো কারণ নেই। তার মানে বাচ্চার জন্য কি হিরো
ওটা শেষ করি, শেষ করি,
ইয়া হিরো ভাই,
আলম কি অসহায়?
তাবিজের মেয়াদ শেষ হয়ে গেলে আপনার কাছে
ওটার উত্তর দিয়েছি,
ভাই
আসে, আপনি রিসিভ করবেন কিনা?
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া,
ওটার উত্তর দিয়েছি।
আচ্ছা,
নিজের গাছের ছাল আর অন্যের গাছের ছাল কি এক হয়? নিজের গাছের ছাল আর অন্যের গাছের ছাল কি এক হয়? যে আপনি যেটা বলতেছেন।
না, কেউ তো ওটা এক আপনি ওটা হয়তো আপনি কাছে নাও হতে পারে, আমি হয়তো তাকে আমার নিজের করে মনে করে নিয়েছি, এটা আপনি করে ব্যক্তিগত বিষয়।
ভাই বাচ্চার জন্য কি হিরো আলম রিয়ামনির কাছে অসহায়?
বাচ্চা জন্য হতে পারে এবং তাকে তো তার সংসার করছে, তার একটু মায়ের কাজ করা
রিয়ামনির উদ্দেশ্যে কিছু বলবেন? শেষ।
না, সে কোনো বলবো
হ্যাঁ।
রিয়ামনির উদ্দেশ্যে শেষ একটা বার্তা।
না, কোনো বার্তাই নাই,
আজকে।
কেউ আর বলবো না।
না, হিরো আলম কি আর কোনো মেয়ে?
না, আমাদের এখানে বলেন না, আলম ভাই এখানে একটু বলেন, মানে রিয়ামনি আপনার সাথে যোগাযোগ করে কি বললো?
রিয়া মনি আজকে যোগাযোগ করে বলছে আমার কি ভুল ছিল। আমি কোন ভুল তোমার ছিল দুইটা, একটা ভুল হলো ম্যাক্স ছবি তোমার যেদিন বললো হিরো আলম আঠারো নম্বর সেক্টরে ইতিকেলে হোটেলে আছে, তোমার সাথে সাথে ওই হোটেলে আমাকে ধরা উচিত ছিল আমি কোন হোটেলে আছি। রিয়া মনি বগুড়া বলে ইতিক লেগে তোমার বগুড়ার সাথে সাথে দেওয়া উচিত ছিল, তার কথা মতো তোমার চলা উচিত নেই। দ্বিতীয় ভুল ছিল তুমি বলছো তুমি বইয়ের সম্মানটা তুমি ধরে রাখো না, আমি কেমন করে বইয়ের সম্মানটা ধরে রাখলাম না। তুমি কক্সবাজার গেলা, আমি তোমাকে বারবার বললাম তুমি কি কক্সবাজার, তুমি আমার ফোন কথা আমি ব্লক মেরে দিলাম, অন্যজনকে ফোন দিলে তুমি ফোন দিলে না। ম্যাক্স ছবিকে বললাম তুমি কি কক্সবাজার, তো কথা না আমি বসুন্ধরায়। তো তোমরা তো শিকার করতা, তাহলে কি তোমাকে তো পাগলের মতো খোঁজা লাগতো না। আমি তো পাগলের খোঁজার পরেই তো জনগণ তোমাকে তোমাকে আবার ধরলে যায়। এটাই তোমার জীবনে ভুল ছিল, এটাই তুমি সবচেয়ে বড় ভুল করছো। এই
তাহলে তাহলে কি হিরো আলম কি আর কোনো মেয়ে মানুষ পাবে না ভবিষ্যতে?
আপনি আলম ভাই।
এই জন্য কি রিয়ামণিকে আইনিভাবে আটকে রাখতে চায়? আমরা ধরে নেব।
আইনি ভাবে কেন আটকাবো? শেষ করলেন, শেষ করলেন।
অনেক সময় দিলেন।
ভাই।